মাছ চাষি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আপনারা আমাদের এই ভিডিওর মাধ্যমে যে মাছগুলো দেখতে পাচ্ছেন, এই মাছগুলো হলো নতুন বছরের নতুন চিতল মাছের পোনা। তো ভিউয়ার্স, আপনারা যদি চিতল মাছ চাষ করে লাভবান হতে চান, আপনাদেরকে খাবার দেওয়ার একটি বা খাবার সংগ্রহ করার একটি পদ্ধতি শিখিয়ে দিব। ছোট বা যে কোনো মাছের পোনা আপনারা পুকুরে আগে থেকে মজুত করে রাখবেন, কারণ চিতল মাছগুলো ফিট খাবার বা নার্সারি খুব কম খায়। আপনারা চিতল মাছগুলোকে চাষ করার জন্য আগে থেকেই পুকুরে যে কোনো ছোটো মাছের পোনা মজুত করে রাখবেন, তাহলে চিতল মাছ চাষ করে লাভবান হতে পারবেন। তো ভিউয়ার্স, চিতল মাছ কীভাবে পুকুরে চাষ করবেন ওই সম্পর্কে বিস্তারিত বলবো। আমাদের এই চিতল মাছগুলো অরিজিনাল যে চিতল মাছগুলো রয়েছে ফার্স্ট গ্রেডিংয়ের, ওই মাছগুলো আমাদের মাছগুলো সব এক সাইজের। তো ভিউয়ার্স, আমাদের এখানে বিভিন্ন জাতের বিভিন্ন সাইজের যে কোনো ধরনের মাছের পোনা রয়েছে। কিভাবে মাছের পোনাগুলো পুকুরে চাষ করবেন, পুকুর পুকুর প্রস্তুতি কিভাবে করলে মাছ চাষে সফলতা অর্জন করা যায় সেই সম্পর্কে বিস্তারিত বলবো। পুকুরের চারপাশের গাছপালা ছাটিয়ে দিবেন, পুকুরে রোদ এবং আলো বাতাস লাগার ব্যবস্থা করে দিবেন, এবং কি পুকুরের পানি থেকে দুই ফিট উপরে কোনো আগাছা থাকতে পারবে না। পুকুরের তলায় ভালোভাবে পরিষ্কার করে চুন সার খোল ছিটিয়ে দিবেন মাটির উর্বরতা বাড়ানোর জন্য। আমাদের এই চিতল মাছগুলোকে আপনারা যে খাবারগুলো দিবেন, দৈনিক দুই বেলা খাবার দিবেন। চিতল মাছগুলোকে চাষ করার জন্য আপনারা যে কোনো ধরনের জলাশয়ে চাষ করতে পারবেন, এমনকি জলাশয়ে দুই থেকে তিন ফিট পানি দিবেন। চিতল মাছগুলো জলাশয়ে চাষ করলে মাত্র পাঁচ থেকে ছয় মাসের মধ্যে প্রায় কেজি কেজি ওজন আসবে। আমাদের এই চিতল মাছগুলো অত্যন্ত সুপরিচিত মাছ। আমাদের এখান থেকে চিতল মাছের পোনা ক্রয় করুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।